ইংরাজি বিশ্ব কতাল পইলা সালো কসা পান্ডা বিশনটিকেকি বেরাইকির রকি বাকি চা খুনী বাস সালা বেরাইকির বেদেক পান্ডা পানা ক্লাইজাকা বগ্রাকরী অজ্জয়ন্ত প্রসাদ বসকাগ মানজাকা বেদেক মন্ত্রী সুশান্ত চৌধুরী তংংাং প্রশান্ত বাদল নেগি গরাক তংফং ন কবি কবী রক বাইন আালো মন্ত্রী বানার দিন কাই থাইনি। খুবই বাসনে চেঙ্গি রেখা আবারকি রকি বাকে চল ক্লাইজাকা এফ আর পি প্যাডেল ভোট পান্ডব মন্ত্রী শাখা পঞ্চাশা ভোট। পাইজাখা আালো দশটা বুট লক্ষী নারায়ণ বার দিগি ও রোজা খা বেরখিরক বাকে ইয়াগুলো তাইব রোজা গানহ অ তালনি পনেরো তারি বি চল্লিশা বুট পাই আবর হাঁসি জুদা যুদা বেরাইকিরগো তৈরগ রোজা গান ব শাখা তাইব পঞ্চাশা বুট পাইজা গান শাখা মন্ত্রী কইমুখ নারকা হাঁটি বেরখির রক ন কতাল নাইটকের সাজক থানত জবা সক বিগত দিনও আপনার আর্টুরিজমকে নিয়ে প্রচার প্রসার বা আমাদেরকে সহযোগিতা করেছেন এই নতুন বছরে আহ্বান জানাবো আপনাদের প্রত্যেককে আপনারা সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন যাতে আমরা সকলে মিলে এই রাজ্যের কিংবা বা পর্যটনকে একটা নতুন দিগন্তে নিয়ে যেতে পারি তার এই সূচনা আজকে আমরা নববর্ষের দিনে করতে চাইছি সবাইকে নমস্কার জয় হিন্দ ওয়ারিতঙ্গ হাসিনে বেরেক্রিনি বখাগো